টানা নয় দিন নিখোঁজ থাকার পর ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বিধাননগরের নিউ টাউনের একটি ফ্ল্যাট থেকে Jhenaidah চার আসনের সংসদ সদস্য Anwarul Azim আনারের মরদেহের খণ্ডিত অংশ উদ্ধার করা হয়েছে। গত তেরো মে নিউ টাউন এলাকার সঞ্জীভা গার্ডেনের একটি ফ্ল্যাটে হত্যা করা হয় আনারকে। এমপি আনার হত্যাকাণ্ডে জড়িত ছিল ছয়জন ব্যক্তি। এদের সবাই বাংলাদেশি। তাদের মধ্যে পাঁচজন বাংলাদেশে ফিরলেও বাকি একজন এখনও ভারতেই পালিয়ে রয়েছে বলে সন্দেহ করা হচ্ছে। বাংলাদেশে ফেরা পাঁচজনের মধ্যে একজন ইতোমধ্যে অন্য এক দেশে পালিয়েছেন। তবে ওই পাঁচজনের মধ্যে দুজনকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। জিজ্ঞাসাবাদে তারাই হত্যাকাণ্ডের বিষয়ে পুলিশকে জানিয়েছে। জানা গেছে, প্রথমে শ্বাসরোধ করে খুন করা হয় আনারকে, পরে লাশ টুকরো টুকরো করা হয়, হাড় থেকে মাংস আলাদা করে হলুদ মাখানো হয়, এরপর সেগুলো রাখা হয় ফ্রিজে। পরে চোদ্দ, পনেরো ও আঠারো মে পর্যায়ক্রমে লাশের টুকরোগুলো ট্রলি ব্যাগে ভরে সরিয়ে ফেলা হয়। খণ্ডিত লাশ গুম করার কাজে ব্যবহৃত সাদা রঙের একটি গাড়িও জব্দ করেছে ভারতের পশ্চিমবঙ্গ পুলিশ। ডিবি প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ বলেছেন, এমপি আনার হত্যায় নেতৃত্ব দেন শিমুল ভূঁইয়া নামে এক ব্যক্তি। তার ছদ্মনাম আমানুল্লাহ আমান। তিনি পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির নেতা। আনারকে হত্যা করার জন্য গুলশান ও বসুন্ধরায় দুইবার বৈঠক করা হয়। পরিকল্পনা অনুযায়ী শিমুল তার সহযোগী তানভীর ভূঁইয়া এবং মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহিনের গার্লফ্রেন্ড শিলাস্তি রহমান তিরিশ এপ্রিল কলকাতা যান। তেরো মে বিকেল তিনটার দিকে হত্যাকারীরা আনারকে নিয়ে কলকাতার ওই ফ্ল্যাটে প্রবেশ করেন। মাত্র আধা ঘন্টার মধ্যে তারা হত্যাকাণ্ড সম্পন্ন করেন। আর এই কাজে রফা হয় পাঁচ কোটি টাকার। বিভিন্ন সূত্রে জানা গেছে, হত্যা মিশন সাকসেস করে মূল ঘাতক হিসেবে সন্দেহভাজন সৈয়দ আমানুল্লাহ ওরফে শিমুল ভূঁইয়ার সঙ্গে শিলাস্তি রহমান পনেরো মে দেশে ফিরে আসেন। পরে ডিবি পুলিশ তাকে হেফাজতে নেয়। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। শিলাস্তি রহমান হত্যার মূল পরিকল্পনাকারী হিসেবে চিহ্নিত আখতারুজ্জামান শাহিনের বান্ধবী, আর আনার হলেন আখতারুজ্জামান শাহিনের বন্ধু। ডিবি প্রধান হারুনুর রশিদ আরও জানান, ভারতীয় দূতাবাস থেকে তিনজনের একটি গোয়েন্দা দল দেশে এসেছে। Anwarul Azim আনার হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন ও হত্যাকারীদের গ্রেফতারে ভারতীয় এ সংস্থা ঢাকার ডিবি পুলিশের সঙ্গে যৌথভাবে কাজ করবে।
এদিকে সবার মনে একটাই প্রশ্ন, কেন এত নৃশংসভাবে খুন হতে হলো Anwarul Azim আনারকে? এ ঘটনা এখনও স্পষ্ট নয়। Jhenaidah এর কালীগঞ্জের মধুগঞ্জ বাজারে পৈতৃক বাড়ি আনোয়ারুলের। হুন্ডি কারবার, অস্ত্র ও মাদক পাচারের সঙ্গে যোগ থাকার অভিযোগে দু হাজার ছয় সালে ইন্টারপোলের পক্ষ থেকে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছিল আনোয়ারুলের বিরুদ্ধে।